হাই বন্ধুরা, Soma'S Diary-তে সকল বন্ধুদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, খুব সুস্থ আছো। তো বন্ধুরা আমিও অনেক ভালো আছি গো, তোমাদের সবার ভালোবাসায় ও আশীর্বাদে। আর আজও কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কতকগুলো সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর। তো বন্ধুরা তোমরাও কিন্তু এই প্রশ্ন উত্তর, সাধারণ জ্ঞানের প্রশ্নগুলোর উত্তরগুলো কমেন্টে জানিও। তো বন্ধুরা দেখা যাক কি কি আছে তোমাদের জন্য আজকে সাধারণ জ্ঞানের প্রশ্ন। তো দেখা যাক, তো স্টার্ট করি আজকের প্রথম প্রশ্ন। বলো দেখি, বাংলাদেশের সাদা সোনা কাকে বলা হয়? বলো, বাংলাদেশের সাদা সোনা কাকে বলা হয়? তো 1 নম্বর প্রশ্ন উত্তরটা হবে চিংড়ি। চিংড়িকে বলা হয় বাংলাদেশের সাদা সোনা। 2 নম্বর প্রশ্ন, বলো ভারতে প্রথম রেশন ব্যবস্থা কে চালু করেছিলেন? 2 নাম্বার প্রশ্ন, খুব সুন্দর সুন্দর প্রশ্ন আছে, খুব সহজ প্রশ্নগুলো একটুকু ভেবে চিন্তে দেখো তাহলেই পারবে। তো বলে দিই বন্ধুরা, 2 নাম্বার প্রশ্নটা উত্তর হবে আলাউদ্দিন খলজি ভারতে প্রথম রেশন ব্যবস্থা চালু করেছিলেন। 3 নাম্বার প্রশ্ন, বলো কোলগেট কোম্পানির শুরু কত সালে হয়েছিল? কোলগেট কোম্পানির শুরু কত সালে হয়েছিল? বলে দিই, 3 নাম্বার প্রশ্ন উত্তরটা হবে 1813 সালে। তো বন্ধুরা আমার এই প্রশ্নগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করো, আর উত্তরটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। তো চলো 4 নাম্বার প্রশ্ন, কত সালে ঘোষণা করা হয়েছিল প্লুটো কোনো গ্রহ নয়? 4 নাম্বার প্রশ্ন, বলো দেখি কি হবে উত্তরটা? তো বলে দিই বন্ধুরা, উত্তরটা হবে 2006 সালে ঘোষণা করা হয়েছিল যে প্লুটো কোনো গ্রহ নয়। 5 নাম্বার প্রশ্ন, বলো লাইলা মজনুর আসল ছবি কোন দেশের মিউজিয়ামে আছে? লাইলা মজনুর কোন ছবি? বলে দিই কোন দেশে আছে লাইলা মজনুর ছবি? ফ্রান্স দেশে আছে, ফ্রান্সে। তো বন্ধুরা 6 নাম্বার প্রশ্ন, বলো কোহিনূর হিরেটি ভারতের কোন হীরের খনি থেকে পাওয়া গিয়েছিল? খুব সুন্দর প্রশ্ন, বলো কোহিনূর হিরেটি ভারতের কোন দেশের খনি থেকে পাওয়া গিয়েছিল?
কোন হীরের খনি থেকে পাওয়া গিয়েছিল বলো? তো বন্ধুরা বলে দিই, উত্তরটা হবে কলুর খনি থেকে। কলুর খনি থেকে পাওয়া গিয়েছিল। 7 নাম্বার প্রশ্ন, বলো কোন প্রাণী সব থেকে বেশি বাঁশ খায়? খুব সহজ কিন্তু, কোন প্রাণী সব থেকে বেশি বাঁশ খায়? উত্তরটা হবে পান্ডা। 8 নাম্বার, বলো কোন ফল খেলে মুখের দুর্গন্ধতা দূর হয়ে যায়? এটা কম বেশি কিন্তু অনেকেরই হয়ে থাকে। তো কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? জানা থাকলে উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। আমি বলে দিই, উত্তরটা হবে লেবু। 9 নাম্বার প্রশ্ন, বলো কত সাল থেকে আধুনিক অলিম্পিক খেলার শুরু হয়েছিল? কত সাল থেকে আধুনিক অলিম্পিক খেলা শুরু হয়েছিল? উত্তরটা হবে 1896 সাল থেকে। 9 নাম্বার। তো বন্ধুরা 9 নাম্বার প্রশ্ন, সরি 10 নাম্বার প্রশ্ন, বলো কোন দেশে নোকিয়া নামের শহর আছে? কোন দেশে আছে জানো কি কেউ? নোকিয়া নামের শহরটা কোন দেশে? আমি বলি, নোকিয়া নামের শহরটা আছে ফিনল্যান্ড দেশে। 11 নাম্বার প্রশ্ন, বলো একটা জলহস্তী জলের নিচে কতক্ষণ দম বন্ধ করে থাকতে পারে? একদম সাধারণ জ্ঞানের প্রশ্ন, বলো একটা জলহস্তী কতক্ষণ পর্যন্ত দম বন্ধ করে জলের মধ্যে থাকতে পারে? বলে দিই, 11 নাম্বার ধাঁধার উত্তরটা হবে 20 থেকে 30 মিনিট পর্যন্ত। তো 12 নাম্বার প্রশ্ন, বলো যা আগে কখনো হয়নি তাকে এক কথায় কি বলা হয়? যা আগে কখনোই হয়নি তাকে এক কথায় কি বলা হয়? বলে দিই, উত্তরটা হবে অভূতপূর্ব। 13 নাম্বার প্রশ্ন, বলো জাপান দেশের জাতীয় ফুলের নাম কি? জাপান দেশের জাতীয় ফুলের নাম কি? বলে দিই, উত্তরটা হবে চেরি ব্লুজম। 14 নাম্বার প্রশ্ন, বলো সাদা আপেল কোন দেশে পাওয়া যায়? 14 নম্বর প্রশ্ন খুব সহজ প্রশ্ন, বলো সাদা আপেল কোন দেশে পাওয়া যায়? বলে দিই আমি, উত্তরটা হবে চীন দেশে। 15 নম্বর প্রশ্ন আর আজকের আমার লাস্ট প্রশ্ন, বলো কোন দেশের মানুষেরা সব থেকে বেশি সবজি খায়?
তো বন্ধুরা, আমার এই প্রশ্নগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই উত্তরগুলো কমেন্টে জানাতে ভুলো না, আর একটা করে লাইক করো। আর আরও নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার ভিডিওটিকে শেয়ার করো প্রচুর পরিমাণে। তো বন্ধুরা, আজকের আমার 15টা প্রশ্ন তোমাদের জন্য রেডি করেছিলাম, আর 15 প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করলাম। তো লাস্ট প্রশ্ন, 15 নাম্বার প্রশ্নের উত্তরটা হবে ভারত। ভারতের মানুষ সবথেকে বেশি সবজি খায়। চলো বন্ধুরা, তোমরা উত্তরগুলো কমেন্টে জানাতে থাকো, আর আমিও তোমাদের জন্য পরের দিনের জন্য কি কি প্রশ্ন উত্তর নিয়ে আসবো ভাবতে থাকি। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।